সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু গাভিন ছাগল দেখাই। আজ রবিবার 22 তারিখ। গাভিন পাঠি দেখি কি জাত বড় ভাই এটা? হরিয়ানা। দাম দর কেমন কি এটা? দাম দর কেমন কি বড় ভাই এটা? দাম দর 40,000। গাভিন না?
আছে ভাই, আবার পাটা দেওয়া আছে, 2 মাস হয়নি এখন।
2 মাস হয়নি এখনো। খুব সুন্দর সাইজ টাইজ কালার। 40,000 টাকা দাম চাই। আরো আছে
সাবো ভাই ভাই না বেচা কিনা দু একটা
এই যে একটা।
ছাগল ভাই, এই ছাগল আপনি দুই কিন দাঁত কেবল।
কি জাত বড় ভাই এটা?
এটি কসের ভাই,
দাম দর কেমন কি এগুলা?
এটি 13,500 টাকা পিস।
13,500 টাকা।
জাতের ছাগল না হলে
13, 15, 13,500। ভালো মানে ঠিকই চাইছে দাম। আরো আছে এদিকে।
তো সাইড হয়ে গেছে রে।
বাহ, 4 মাসের গাব। দাম দর কেমন কি বড় ভাই এটা? 45 না? কি জাত এটা? তো তার কস। 4 মাসের গাভিন আছে। আরো আছে এই যে। ওটা কি বিটল নাকি কাকা? গাভিন না তোতা? দাম কেমন কি এটা? 45। এই যে আছে একটা সাইজ তো বিশাল। দাম দর কেমন কি মুরব্বী এটা? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 60,000 চাইছি।
কেউ দামই কয় না, 60,000 চাইছেন, এই জন্যই কেউ করছে না মনে হয়। এই যে একটা গাভিন নাকি? কেমন দাম এটা? 22,000 না?
এর বাচ্চা
এই যে 3 পিস পাঠি ছাগল। দাম দর কেমন কি বড় ভাই এগুলা?
দাম তো 18 করে।
18 করে না? দাম দর হচ্ছে না?
দাম তো হয়েছে কম বেশি ভাই।
প্রচন্ড গরম, মোবাইল যে গরম হয়েছে মনে হচ্ছে হাতের মধ্যে বাস্ট হয়ে যাবে, এরকম অবস্থা। এই যে আরো আছে সাইজ, এই যে একটা বড়ই সাইজ এগুলো আর কি। ছাগল প্রচুর আছে, কিন্তু আসলে এইভাবে ভিডিও করাই কঠিন এত গরমের মধ্যে, বেচা কিনা নাই খুব একটা। এটা কি বিক্রি হয়ে গেল?
না ভাই, এটা হয়নি, এটা ভাইরা নিয়ে আমি নিয়ে
কত হলো বড় ভাই এটা? 26,000। এটা না? বয়স কেমন এটা? 4 দাঁত। 26,000 টাকায় বেচা কিনা হলো এটা। এত গরমের মধ্যে খুব বাপরে বাপ অবস্থা খারাপ। এই যে আছে দুইটা দেশি না বড় ভাই এগুলা?
ভাই কস ভাই
গাভীর নাকি এটা? দাম দর কেমন কি এগুলা?
তিনটা ওই বিটল চাচ্ছি 12,500, 9,000 দাম বলতেছি।
9,000 বলতেছে, 12.5 চাচ্ছে। ভালোই, খারাপ না।
এক কপালে ভাই বুঝছেন, আপনার বরকিটা ভালো ছিল।
এই যে একটা সুন্দর কালার। কি জাত কাকা এটা? কি জাতের? হরিয়ানা। দাম দর কেমন কি এটা? দাম দর কেমন কি এগুলা?
আর 11,000 পর্যন্ত কইতাছে, আমি 15,000 চাইছি।
11,000 বলতেছে। আসলে যাদের ছাগল লাগবে দেখা যাচ্ছে এবারে হাটে আসতে পারেন, অনেক ছাগল পাওয়া যায়, প্রচুর ছাগল উঠে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।